বাংলাদেশে রুকিয়া ফিল্ডের অনেক প্রচার প্রচারণা এবং রুকিয়া কেন্দ্রিক বিভিন্ন কেসগুলোর সফলতা যখন অনলাইনে প্রচার করা হয়, এর মাধ্যমে অনেক মানুষ বার্তা পেয়ে গেছে যে রুকিয়ার মাধ্যমেই পেশেন্টগুলো, জিনজাদু আক্রান্ত পেশেন্টগুলো অনেকটা আল্লাহর ইচ্ছায় সুস্থ হতে পারে। তো দেখা যায়
الله أكبر الله أكبر।
এর আগে এই রুকিয়া যখন জনপ্রিয় ছিল না বা রুকিয়া সম্পর্কে অনেক মানুষ জানতো না, তখন মানুষ বিভিন্ন তদবির এগুলো গ্রহণ করতো বা কবিরাজের কাছে যেত, তান্ত্রিকের কাছে যেত। তো ও সকল তান্ত্রিক কবিরাজদের তো এখন তাহলে রোগী কমে গেছে যখন রুকিয়া জনপ্রিয় হয়েছে বা রাকিদের মাধ্যমে চিকিৎসা নিয়ে পেশেন্টরা সুস্থ হচ্ছে। তো দুঃখজনক খবর হচ্ছে সেই সকল কবিরাজ, তান্ত্রিক, ওঝা, খনা যেটাই হোক না কেন, তারা এখন কি করতেছে? তারা এখন প্রচার প্রচারণা করতেছে যে আমরাও রুকিয়া করি, আমরাও রাকি। হ্যাঁ, তারা কেউ কেউ বলতেছে, পরিচয় দিচ্ছে যে সে রাকি এবং মুদাব্বির, মানে সে তদবির কারক, মানে সে তদবির করে, মানে দুইটাই। সে একদিকে কবিরাজি তদবির করে, অন্যদিকে সে আবার রুকিয়া করে বলে সে তার নিজেকে পরিচয় দেয়। তো এর মাধ্যমে যেটা হচ্ছে যে সে রুকিয়া শরিয়া, মানে শরিয়াতের অন্তর্ভুক্ত রুকিয়া এবং রুকিয়া শিরকিয়া, এই দুইটা বিষয় সে কিন্তু মিশ্রিত করে ফেলছে, মানে একত্রিত করে ফেলছে, যার মাধ্যমে সাধারণ মানুষ ধোঁকা খাচ্ছে এবং প্রতারণার শিকার হচ্ছে। তো সচরাচর একজন শরীয়তসম্মত যিনি রাকি, তিনি আপনাকে কোরআন হাদিসের অনুযায়ী আপনাকে বিভিন্ন আমল দেবেন বা ওই অনুযায়ী সে রুকিয়া করবেন। এছাড়া তিনি মাতৃভাষায় দোয়া করে আপনাকে রুকিয়া করতে পারেন, বা মাতৃভাষার দোয়াগুলো সে আরবিতে ট্রান্সলেট করে আপনাকে রুকিয়া করতে পারেন, এবং আপনাকে রুকিয়া করে দেওয়ার পরে বাসায় দীর্ঘ মেয়াদে আপনাকে সেলফ রুকিয়া দিতে পারেন। সেটা হতে পারে 15 দিন, 21 দিন কিংবা 1 মাস। এবং সেগুলো অবশ্যই কোরআন হাদিস সম্মত হতে হবে এবং শরীয়তের বৈধ সীমার ভিতর থাকতে হবে, নাজায়েজ হারাম কোনো বিষয় থাকতে পারবে না। এটা হচ্ছে একজন শরীয়তসম্মত রাকির আমলসমূহ যেটা বললাম। আর এখন সংক্ষেপে যদি আমি বলি যে একজন রাকির রুকিয়া করতে কি লাগে, আপনি রাকির অ্যাপয়েন্টমেন্ট নেবেন বা রুকিয়া সেন্টার অ্যাপয়েন্টমেন্ট রুকিয়া করতে যাবেন, আপনি যদি মহিলা হন সাথে অবশ্যই মাহরাম পুরুষ নিয়ে যাবেন, আর যদি পুরুষ হন হবে আপনি একা গিয়ে রুকিয়া করতে পারেন। আর আপনাকে অবশ্যই জানতে হবে আপনি কার কাছে রুকিয়া করতেছেন, তার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে আপনি জেনে নেবেন। হ্যাঁ, শুধু অনলাইনে দেখে আপনি ঝাঁপিয়ে পড়বেন না, খোঁজখবর নিয়ে তারপর আপনি কারো কাছের মাধ্যমে রুকিয়া করতে যাবেন, যে সে রুকিয়া শরিয়া করে না রুকিয়া শিরকিয়া করে, কিংবা ওই কবিরাজি রুকিয়া ওটাও করতেছে আবার অন্য রুকিয়া দুইটা মিক্স করে ফেলতেছে, মানে তদবির প্লাস রুকিয়া দুইটা করতেছে। তাহলে এই ধরনের রাকির কাছে আপনি যাবেন না, কারণ তারা আপনার সাথে প্রতারণা করবে। হয়তো দেখা যায় এক পর্যায়ে তারা জিনের সাহায্য নেবে কিংবা তাবিজ কবজ দেবে, এই জাতীয় মানে উদ্ভট ভ্রান্ত বিষয়গুলো আপনাকে তারা করতে দেবে, বা আপনার এগুলো করার মাধ্যমে আপনি কুফরিতে লিপ্ত হবেন বা শিরকিতে লিপ্ত হবেন, এ থেকে দূরে থাকতে হবে। এখন আমরা জানি যে আসলে ভণ্ডরাকে আপনি কেমনে চিনবেন। এক নম্বর বিষয়, ভণ্ডরাকে বলতেছি কিন্তু আমি তাদেরকে যারা কবিরাজ, তান্ত্রিক, ওঝা, খনা বা ওই জাতীয় তদবির করে এরপর নিজেরা পরিচয় যে আমি রাখি বা আমি রুকিয়া করি, তারাই হচ্ছে ভণ্ডরাকি এক কথায়। তো তাদের এক নম্বর লক্ষণ হচ্ছে যে তারা কিন্তু অনেক সময় আপনার ছবি চেতে পারে রুকিয়া করার জন্য, এবং আপনার নাম, আপনার বাবা মায়ের নাম, আপনার লোকেশন এগুলো জানতে চাবেন। যদি এগুলো আপনার কাছে তারা চেয়ে থাকে তাহলে আপনি ধরে নেন সে জাদুকর, কবিরাজ কিংবা তান্ত্রিক, যেটাই হোক না কেন, কারণ রুকিয়া করতে এগুলো কিচ্ছু দরকার হয় না সচরাচর। আচ্ছা, এবার আসি 2 নম্বর পয়েন্টে। তারা অনেক সময় বিভিন্ন কুফরি শিরকি জাতীয় তাবিজ কবজ দিয়ে থাকে, যেটা আপনি সাধারণ আম পাবলিকের পক্ষে যাচাই করা সম্ভব না। অনেক আলেম ওলামা ধোকা খেয়ে থাকেন। বিভিন্ন নকশা থাকতে পারে, সিম্বল থাকতে পারে, যেখানে আপনি যদি খুলে দেখেন তাবিজগুলো, হয়তো স্পষ্ট কোরআনের আয়াত বা হাদিস আপনি দেখতে পাবেন না। এই জাতীয় কুফরি শিরকি তাবিজ কবজ তারা দিয়ে থাকে। 3 নম্বর বিষয় হচ্ছে যে তারা অনেক সময় একটা দাবি করবে যে আমাকে এই একটা অ্যামাউন্ট খরচ দিন, আপনার কাজটা হয়ে যাবে, 100% কনফার্ম বা 100% শিওর, এবং কাজ যদি না হয় টাকা ফেরত। এই ধরনের কথা যে বলবে সে অবশ্যই অবশ্যই একটা প্রতারক, ভণ্ড কবিরাজ, তান্ত্রিক, বা সে তো রাখি দেবে, সে আসলে ভণ্ড রাখি। কারণ গ্যারান্টি দিয়ে চিকিৎসা পৃথিবীতে কোনো চিকিৎসকের পক্ষে সম্ভব না, কোনো ডাক্তারের পক্ষে সম্ভব না, কবিরাজ তান্ত্রিক দূরের কথা, রাকির পক্ষে সম্ভব না, কারো পক্ষেই সম্ভব না। হ্যাঁ, এখন কথা হলো যে কোনো রাকি, শরীয়তসম্মত রাকি, তিনি দীর্ঘমেয়াদী দীর্ঘ অভিজ্ঞতা থাকলে তার অভিজ্ঞতা লাগে তিনি বলতে পারেন যে এতগুলো সেশন করলে বা এভাবে আমল করলে সে সুস্থ হয়ে যেতে পারে আল্লাহর ইচ্ছায়, এ একটা ভিন্ন বিষয়। কিন্তু কেউ গ্যারান্টি দিয়ে যদি আপনাকে বলে যে আমাকে এত টাকা পেমেন্ট করে 50-60 হাজার কিংবা 1 লাখ, আপনার এই সমস্যা কেটে যাবে, আমি কেটে দেবো, তাহলে সে অবশ্যই ভণ্ড, সোজা কথা। এবার 4 নম্বর বিষয়ে আসি আমরা, যে অনেকে এভাবে বলবে যে আপনার সমস্যাটা আমরা দূর থেকে কেটে দিচ্ছি, আপনাকে আমার চেম্বারে আসতে হবে না কিংবা আমার কাছে আসতে হবে না, আপনি বলেন নাম ঠিকানা বলেন, আপনার বাবা মায়ের নাম বলেন বা ছবি দেন, কি সমস্যা, কোন জিনিসে বাধা আছে, অথবা আপনার হাজিরা দেখে আমরা সমস্যা বলে দিচ্ছি। তারাই আপনাকে বলে আপনার এই সমস্যা, আপনাকে অমুকে জাদু করছে, তারপর এটা আপনি দীর্ঘদিন ভুগতেছেন, অনেক কিছু আপনি দেখবেন মিলে যাচ্ছে। কিন্তু এসব ভবিষ্যৎবাণী বা অতীতের কোনো ঘটনা আপনি যদি বিশ্বাস করেন তাহলে আপনার 40 দিনের সালাত কবুল হবে না। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যে কেউ গণকের কথা, গণকের ভবিষ্যৎবাণী বিশ্বাস করবে তার 40 দিনের মধ্যে সালাত কবুল হবে না, সোজা কথা। তো এগুলো করা যাবে না। তো এরা যেটা বলতেছিলাম আমি, এরা অনেক সময় বলে থাকে যে আপনাকে আসতে হবে না, আপনি আমাদের চার্জটা পরিশোধ করুন বা আমাদের এই পেমেন্ট দিন, আমরা দূর থেকে জাদু কেটে দিচ্ছি। তো এরা মূলত কি করে, এরা আসলে অধিকাংশ সময় যেটা করে নুসরা। হ্যাঁ, নুসরা মানে এটা হচ্ছে তারা জাদু দিয়ে জাদু কাটে, কুফরি দিয়ে কুফরি কাটে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু বলছেন যে এটা হচ্ছে শয়তানের একটা আমল, এটা জায়েজ কোনো পদ্ধতি, কারণ সে কুফরি করতেছে, কুফরির মাধ্যমে কুফরি কাটে, তার আমাদের কাছে তো ইসলামের শরীয়ত আছে, আমাদের কাছে সমাধান আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমাধান দিয়ে গেছেন আমাদেরকে, সাহাবা কেরাম সমাধান দিয়ে গেছেন, তাবে তাবি সালফে সালিন তারা রুকিয়া করছেন, তারা তো সমাধান দিয়ে গেছেন যে কীভাবে কী করতে হবে। আমরা তাদের অভিজ্ঞতা থেকে কেন নিব না? আমরা কেন ওই শয়তানের আমলগুলো নেব যে সে জাদুর মাধ্যমে জাদু কাটবে? আর এভাবে আসলে পরিপূর্ণ কেউ সুস্থ হয় না। এবার 5 নম্বর পয়েন্টে আসি। এরা অনেক সময় আপনার কাছে কিন্তু ভোগ চাবে বা এরকম বলবে যে আমাকে একটা খাসি দিন, বা অমুক জায়গায় একটা খাসি দিন, বা অমুক তিন রাস্তার মোড়ে মুরগি জবাই দিয়ে রক্ত দিয়ে আসুন, হ্যাঁ, এরকম একটা বিষয়। এরা অবশ্যই ভণ্ড, এরা তো রাকী তো দূরের কথা, মানে কবিরাজ তান্ত্রিক বা ওঝা যেটাই হোক। আর দেখা যায় যে এরা ওই নির্দিষ্ট অ্যামাউন্ট চায়, কিংবা অনেক সময় তারা করে, কোনো আংটি বিক্রি করে, কেউ কেউ কড়ি বিক্রি করে, এগুলো লাগাতে বলে শরীরে বা রেখে দিতে বলে। আবার অনেক সময় বলে দেখে এটা কিন্তু আপনি রাখতে পারবেন না, রাখলে মানে জিন কিন্তু নিয়ে যাবে বা একসময় আপনি পারবেন না। ওটা মানে এদের সবই ভাওতাবাজি, জিন দিয়ে শয়তানি। হয়তো ওদের জিন এসে ওই জিনিসগুলো নিয়ে যায়, আবার আপনাকে ওদের কাছে গিয়ে ওই তাবিজ কবজ আনতে হবে, কিংবা ওই কড়ি তাগা বালা যেটাই হোক না কেন ওদের কাছে একটা ফি পরিশোধ করে আবার আনতে হবে। এটা ওদের শয়তানি, আর কিচ্ছু না। তো এই বিষয়গুলো থেকে আপনারা যদি দূরে থাকেন এবং রুকিয়া শরিয়া করেন, অন্তত যদি আপনি কোনো রাকির কাছেও না যান বা কবিরাজ তান্ত্রিক তো যাবেনই না ইনশাল্লাহ, তারপর আপনি নিজে কিন্তু সেলফ রুকিয়া করতে পারেন পরামর্শ নিয়ে। কীভাবে? অনলাইনে কিন্তু অনেক রুকিয়া সাপোর্ট গ্রুপ আছে, তারা পরামর্শ দিয়ে থাকে, আমরাও পরামর্শ দিয়ে থাকি। এছাড়া বিভিন্ন রাকিদের কাছে যোগাযোগ করে আপনি কিন্তু শুধু সেলফ রুকিয়ার জন্য পরামর্শ নিতে পারেন। কারণ কিছু পেশেন্ট আমরা পেয়ে থাকি যে তারা কনফিউশনে ভোগে বা অস্বস্থ ভোগে যে কার কাছে যাব, এরা কি সহি বা সে কি ভালো তাবিজ কবজ দেয় কিনা। আবার তো যাই হোক, যার সন্দেহ আছে সে দূর থেকে রাকির সাথে পরামর্শ নিয়ে সেলফ রুকিয়া করবে। তো সেলফ রুকিয়া যখন তাকে দেওয়া হবে আমল সে তো দেখবে যে তাকে কোরআনের আয়াত দেওয়া হয়েছে, হাদিসের দোয়া বা অন্যান্য বিষয়, সেগুলো করতে পারে, কোনো বাধা নেই। আর যাদের জানা আছে যে হ্যাঁ অমুকে ভালো রাখি বা অমুকে ভালো রুকিয়া সেবা দেয়, হিজামা সেবা দেয়, তার কাছে রুকিয়া করতে ইনশাল্লাহ কোনো বাধা নেই। তবে এখানে এইসব ভণ্ড রাকিদের থেকে অবশ্যই দূরে থাকতে হবে। ও আচ্ছা, আর একটা বিষয় বলতে আমি ভুলে গেছি, আর এক ধরনের রাকী বের হয়েছে, এটা বাইরের কান্ট্রিতে যেমন আছে, আমাদের দেশেও হয়তো কেউ তাদেরকে অনুসরণ করে শুরু করে দিয়েছে। কি শুরু? ধরেন আপনি জিন জাদুতে আক্রান্ত, এখন সে বলতেছে যে সে জিন ক্যাচিংয়ের মাধ্যমে আপনার সমস্যাটা সলিউশন করে দিবে। বা জিন ক্যাচিং কি? জিন ক্যাচিং বলতে ধরেন আপনি জিন জাদুতে আক্রান্ত, যিনি ওই চিকিৎসা কর্মের রাকী দাবিদার, আসলে ফেক রাকী, ভণ্ড রাকী, হ্যাঁ, তিনি বলবেন যে আরেকটা মানুষের শরীরে আপনার শরীরের জিনটাকে হাজির করিয়ে বা জিনটাকে ওর শরীরে ভর করিয়ে আপনার চিকিৎসা করবেন। কিন্তু এটা অধিকাংশ পক্ষে সম্ভব না, এটা সম্পূর্ণ একটা প্রতারণার সিস্টেম। কারণ আপনার শরীরের জিন বের হয়ে ওই আরেকজন মানুষের শরীরে, যাকে জিন ক্যাচার বলে, মানে জিন গ্রহণ করে বা তার শরীরে জিনটাকে ভর করায়, এটা অধিকাংশই অসম্ভব। তাহলে কত মানুষের পেশেন্টের জিন ওই রোগ ওই মানুষটার শরীরে ভর করে সে চিকিৎসা করবে? এটা এক ধরনের প্রতারণাপূর্ণ চিকিৎসা। এভাবে কখনোই কোনো পেশেন্ট পরিপূর্ণ সুস্থ হবে না।
এই বিষয়টি থেকে আপনি দূরে থাকতে হবে। এ ধরনের যদি কেউ আপনাকে অফার করে যে সে দূর থেকে জিন ক্যাচিং করবে, জিনকে হত্যা করবে, জিনকে মেরে ফেলবে কিংবা জ্বালিয়ে দেবে, হ্যাঁ, এ ধরনের কথাবার্তা যারা বলবে সে যত বড় আলেম দাবিদার হোক, মুফতি দাবিদার হোক, কিংবা যেটাই হোক, তার দাবি অনুযায়ী সে যত বড় পণ্ডিত হোক না কেন, কিন্তু সে আসলে ভাওতাবাজি করবে এবং আপনি প্রতারিত হবেন। তো এই জিনিসগুলো থেকে অবশ্যই অবশ্যই আপনি দূরে থাকবেন। এই ভিডিওতে আমি যে বিষয়গুলো উল্লেখ করলাম, এগুলো আপনারা এই আমাদের সমাজে বাংলাদেশে হোক বা অন্যান্য ভারতীয় উপমহাদেশে অহরহ দেখবেন, অহরহ। আপনি যদি ইউটিউবে সার্চ দেন তাহলে দেখবেন যে এরকম জিন জবাই করতেছে, জিন বলতে জ্বালাই দিছি তোমাদেরকে, বোতলে বন্দি করলাম। আবার কেউ কেউ বলতেছে যে কোনো কোনো কবিরাজ যে আমি তোমাদেরকে মানে ক্ষমা করতে পারলাম না, তোমাদের সবাইকে মেরে ফেললাম। আবার রোগীও দেখতেছে সবাই মরে গেছে, লাশ হয়ে গেছে। আসলে অধিকাংশ এটা জিন দিয়ে ভাওতাবাজি। ওই সকল কবিরাজ তান্ত্রিকে তারা ওই মানুষের শরীরে জিন প্রবেশ করিয়ে মানুষের শরীরে থাকা পেশেন্টের শরীরে থাকা যে জিন পেশেন্টকে কষ্ট দেয়, সেই জিনগুলোকে দুর্বল করার বা হত্যা করার চেষ্টা করে, কিন্তু অধিকাংশ এটা পারে না বা তারা ব্যর্থ হয়। অপরদিকে তারা যে জিন নতুন করে একটা জিন ওই পেশেন্টের শরীরে ঢুকিয়েছে, সেই জিন অনেক সময় বের হয় না, ওই পেশেন্টের শরীর থেকে যায়। পরবর্তীতে দেখা যাচ্ছে সেই সকল পেশেন্টকে যখন আমরা রুকিয়া করি, সেই ওই জাদুকরের জিন বা কবিরাজের জিন যাকে প্রবেশ করিয়েছিল পেশেন্টের চিকিৎসার জন্য, সেই জিন কথা বলে যে আমাকে অমুক কবিরাজ পাঠিয়েছে বা অমুক তান্ত্রিক চিকিৎসার জন্য পাঠিয়েছে, কিন্তু আমাকে তো বের করে না আবার শরীর থেকে, আমি তো রয়ে গেছি। তো দেখেন, একটা মানুষ বিপদে পড়ে ওদের কাছে গেছে, হুজুর কবিরাজ তান্ত্রিক যেটাই হোক, কিন্তু তারা আর একটা জিন শয়তান তার উপর চাপিয়ে দিয়েছে বা শরীরে প্রবেশ করেছে বা বের করতে পারেনি। তো সুতরাং এ থেকে স্পষ্ট প্রতীয়মান হয় যে এইভাবে আসলে সঠিকভাবে শরীর সম্মত চিকিৎসা সম্ভব না। কারণ একটা শয়তানকে যদি শরীরে প্রবেশ করিয়ে আপনি চিকিৎসা করেন তাহলে সেটা কেমনি হবে? যেমন যদি আমি একটা উদাহরণ দিই, ধর একটা মানুষকে সাপে কাটছে, এখন কি আপনি আবার আর একটা সাপ নিয়ে আসবেন, ওকে আরও কেটে বা বলবেন যে এই সাপ তুমি ওর বিষ বের করো, এটা কখনোই সম্ভব না। তাহলে ওই সাপটা আবার সবল দেবে, সে তো তার ওই পেশেন্টের অবস্থা তো খারাপ হয়েছে, তো মারাই যাবে আবার। তো আশা করি আপনারা এই বিষয়টা আজকের পর থেকে ইনশাআল্লাহ অনেকটা ক্লিয়ার হয়ে গেছেন। তো আজকের পর থেকে আপনারা বুঝতে পারবেন যে কে আসল রাকী এবং কে ফেক রাকী বা ভণ্ড রাকী কিংবা কবিরাজ তান্ত্রিক, এদের ভিতরে আপনারা পার্থক্য করতে পারবেন। এবং যখন আপনি বুঝতে পারবেন, অবশ্যই আপনার এটা দায়িত্ব ভাই, আপনি সচেতনতা বৃদ্ধি করবেন, আপনি আশেপাশে বুঝাবেন মানুষদেরকে যে এটা আসলে সঠিক, এটা আসলে ভুল, বা এটা হচ্ছে শরীয়ত সম্মত পন্থা আর এটা হচ্ছে ভণ্ডামি পন্থা, এটা করা যাবে, এটা করা যাবে না। এটা বোঝানোর আপনার দায়িত্ব। যেহেতু আপনার কাছে একটা বার্তা পৌঁছে গেছে আমাদের পক্ষ থেকে, তো আপনি আসুন আমরা একসাথে মানুষকে সচেতন করি এবং মানুষের ঘরে ঘরে এই বিষয়টা পৌঁছে দিই যে এগুলো করা যাবে, এগুলো করা যাবে না।
الله أكبر، الله أكبر.